গিয়ে করার, মধ্যপ্রদেশে গিয়ে করার, অথচ শুনবেন বামপন্থী বন্ধুদের, আমরা কিছুতেই গুজরাট বানাবো না। না ভাই, আপনারা মহাশূন্যে চলে যাবেন আর এই রাজ্যটাকে গুজরাট বানাবেন কেন? তাহলে তো উন্নয়ন হয়ে যাবে। আপনারা রাজ্যটাকে পশ্চিম বাংলাদেশ বানাবার দিকে একটু একটু করে এগিয়ে দিন। সুন্দর আপনাদের ব্যবস্থা, নিজেরা শূন্য থেকে মহাশূন্যে গেছেন এবং রাজ্যটাও যাতে একদম আলী আলী আব্দুল আলী নানান রকমের হাতে চলে যায়, এটাই তো ইচ্ছে। ইচ্ছেটা কি? 100টা বিধায়ক শুধু হবে সংখ্যালঘু, ব্যাস হয়ে যাবে। যে অত্যাচারটা 46 সালে ঠাকুমা দাদুদের কাছে শুনেছেন, সেই অত্যাচারটা বাংলায় নিজের চোখে দেখবেন। আর এই SONARPUR baruipur এসআইআর হলে এখানে যে কি অবস্থা হবে ওরা খুব ভালো জানে। জানে না লাভলি দিদিমণি কিভাবে ভোট পায়, কারা ভোট লুট করে, কারা ভোট দিতে আসে, খুব ভালো জানে লাভলি দিদিমণি যে এসআইআর হলে পরে এই SONARPUR, এই baruipur এ প্রতিটা বিধানসভা থেকে, SONARPUR উত্তর বলুন, দক্ষিণ বলুন, baruipur পূর্ব বলুন, পশ্চিম বলুন, প্রতিটা বিধানসভা থেকে 30,000 35,000 ভোটার এমনি বাদ যাবে এসআইআর হলে পরে। কারণ যেভাবে শিফটিং ভোটার, যেভাবে অনুপ্রবেশকারীরা ঢুকে আছে, যেভাবে নানান রকম রশিদদের নাম রমেন হয়েছে, রোশেনারার নাম অদিতি হয়েছে, তাতে সুন্দর ব্যবস্থা। আর তার জন্য ওখানে বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চলগুলোতে দোকান চলছে, দোকান, ভোটার কার্ড 20,000, আধার কার্ড 25,000, প্যান কার্ড 25,000, প্যাকেজে 40,000। আর তাতে দেখুন কত সুবিধে, তৃণমূলের দলীয় যে অর্থনীতি, কত লাভ। যে একটা চারানা আটানার নেতা হবে, চারটি লোককে ধরে নিয়ে এলো, তাতেও কমিশন আছে। সুতরাং এই যে তোলাবাজি দল, আমরা বলছি তোলাবাজি দল, তোলাবাজের সরকার আর নেই দরকার। আমরা বলছি চোরদের সরকার আর নেই দরকার। আমরা বলছি ধর্ষকের সরকার আর নেই দরকার। আপনারা কবে বলবেন? তবে এই পশ্চিমবঙ্গের হাজার একটা মানুষ বলবে যে এই সরকারের আর নেই দরকার।